ওগুলো নষ্ট হয়ে গেলে অনেক ব্যয়বহুল ঠিক করাটা। যদি কোনো কারণে তিনটা ফেজের একটি ফেজ, আমরা এখানে তিনটি ফেজই দেখতে পাচ্ছি, একটি ফেজ যদি চলে যায় সেই ক্ষেত্রে মোটরটি বন্ধ হয়ে যাবে। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সোহেল রানা, আমি আসছি টাঙ্গাইল মির্জাপুর থেকে মাল্টিপারপাস অটোমেশনে। আজকে যে আমার যে ক্লাস ছিল সেটা হচ্ছে থ্রি ফেজ ফেইলর। আমরা যখন কিনা ইন্ডাস্ট্রিতে হেভি মোটরগুলো ব্যবহার করি, ওই মোটরগুলো আসলে অনেক কস্টলি হয়ে থাকে, যে কারণে ওগুলো নষ্ট হয়ে গেলে অনেক ব্যয়বহুল ঠিক করাটা। সেক্ষেত্রে থ্রি ফেজ ফেইলরটা বলতে আসলে আসুন দেখি এটা কিভাবে কাজ করে। আমরা যখন একটা মোটর চালাবো, এখানে দেখতে পাচ্ছেন তিনটা ফেজই আছে। আমরা এখন মোটরটি রান করে দেখব। মোটরটি রান করছি, দেখতে পাচ্ছেন মোটরটি ঘুরছে। যদি কোনো কারণে তিনটা ফেজের একটি ফেজ, আমরা এখানে তিনটি ফেজই দেখতে পাচ্ছি, একটি ফেজ যদি চলে যায় সেই ক্ষেত্রে মোটরটি বন্ধ হয়ে যাবে। সেটা হোক রেড, হোক ইয়েলো, হোক ব্লু, যে কোনো একটা ফেজ যদি চলে যায় মোটরটি বন্ধ হয়ে যাবে। যেমন এই রেডটা যদি চলে যায়, তাহলে অটোমেটিক মোটরটি বন্ধ হয়ে যাবে এবং মোটরটি সেফ থাকবে। আজকের এটাই ছিল আমার ক্লাস। ঠিক আছে, thank you.